প্রায় কিছুক্ষণ কথা বলার পর রাজদীপ তৃণাকে প্রপোজ করে। তৃণা অবাক, কিছুক্ষণ কথা বলেই তাকে প্রপোজ করছে, কি অসভ্য অভদ্র ছেলে রে বাবা। তৃণা রাগে বলে, আপনার লজ্জা করে না মেয়েদের সাথে এইভাবে ফ্ল্যাট করতে? আমাকে আপনি চেনেনই বা কতটুকু, আর এর মধ্যে প্রপোজ করে দিলেন। রাজদীপ বুঝল যে তৃণা রেগে যাচ্ছে। তৃণাকে রাগালে তো হবে না, তার সাথে বন্ধুত্ব করতে হবে। তাই সে বলল, কুল বেবি, সুন্দরী মেয়েরা রেগে গেলে আর বিউটিফুল আর হট। কথাটা কানে যেতেই তৃণা রাজদীপের বাম গালে সজোরে একটা থাপ্পড় মারে আর বলে, কি বললেন? হট? হট লাগে? আশা করছি হট মেয়েদের হাতে থাপ্পড় খেতেও দারুণ লাগে। তো আর একটু ভালো করে লাগাতে স্যান্ডেলটা খুলবো? রাজদীপের মুখ লাল হয়ে গেছে। এই সব কিছুই দূরে বসে একজন বেশ ভালো করেই লক্ষ্য করছিল। আর তৃণার এই ব্যবহারে তার ঠোঁটে হাসি ফুটে ওঠে। কিন্তু এর পরিণাম কি হতে পারে সেটাও তার জানা, কারণ সে রাজদীপকে খুব ভালো করে চেনে। এত সহজে এই ব্যাপারটা ভুলে যাওয়ার ছেলে সে নয়। তাই সে ঠিক করলো এই কয়েকদিন এই রাজদীপের উপর আর তৃণার উপর সে নজর রাখবে। আর ভাগ্যিস সে নজরটা রেখেছিল। এই ঘটনার বেশ কিছুদিন পর রাজদীপ তৃণার সাথে দেখা করে, তাকে সরি বলে। তৃণা খানিকটা অবাক হয়েছিল, কারণ রাজদীপ এত সহজে তাকে সরি বলার ছেলে তো নয়। কিন্তু রাজদীপের এই ভালো ব্যবহার দেখে তৃণা ভাবল রাজদীপ হয়তো ভালো হয়ে গিয়েছে। রাজদীপও তৃণার বিশ্বাস অর্জন করে, ওর সাথে বন্ধুত্ব করে। এক মাস তৃণার সাথে বন্ধুত্ব সুলভ ব্যবহার করে রাজদীপ। এক মাস তৃণার সাথে বন্ধুত্ব সুলভ ব্যবহার করে রাজদীপ। তৃণা একবারের জন্য বুঝতে পারেনি যে রাজদীপের মনে অন্য কিছু থাকতে পারে। এর ঠিক কয়েকদিন পরেই ছিল রাজদীপের বার্থডে, আর তার বার্থডে পার্টিতে ইনভাইট করতেই তৃণার সাথে দেখা করতে এসেছিল রাজদীপ। তৃণাও কোনো কিছু না ভেবেই রাজদীপের বার্থডে পার্টিতে চলে যায়। আর ভাববেই বা কিভাবে, রাজদীপ সেই দিনের ওই ঘটনার পর থেকে আর কোনো রকম খারাপ ব্যবহার করেনি তৃণার সাথে। তবে এতদিন এই সবকিছুই একজনের নজরের বন্দিতেই হচ্ছিল, কারণ রাজদীপের শান্ত ভদ্র ব্যবহার থেকে তার মনে ভীষণ রকম একটা খটকা লাগে। তাও আবার এই ব্যবহার শুধু একমাত্র তৃণার সামনেই করত। রাজদীপের বার্থডে সেলিব্রেশন হয় একটা বড় রেস্টুরেন্টে, যেখানে কিনা কিছু অনুচিত কাজকর্মও হয়, তবে সেটা অত্যন্ত গোপনে। এখানে থার্ড ফ্লোরে বেশ কতগুলো রুম আছে, যেগুলো ঘন্টা হিসেবে ভাড়া দেওয়া হয়। এখানে অনেক কাপলরাই নিজেদের প্রাইভেট টাইম স্পেন্ড করে।
তবে এত কিছু জানা ছিল না তৃণার। রাজদীপ অবশ্য পুরোটাই জানতো, আর জানতো বলেই পুরো রেস্টুরেন্ট আজ সে বুক করে নিয়েছিল। তার মূল উদ্দেশ্য ছিল তৃণাকে ভোগ করে তাকে বদনাম করে দেওয়া। তাও আবার একা নয়, রাজদীপের কয়েকজন বন্ধু মিলেই এই প্ল্যানিংটা করেছিল। সেই মতন সকল ব্যবস্থাও সে করে রেখেছিল রাজদীপ। সেই মতো সকল ব্যবস্থাও করে রেখেছিল রাজদীপ। যথারীতি তৃণাও আসে ওই পার্টিতে। প্রথম থেকেই রাজদীপ তার সাথে খুব ভালো ব্যবহার করে, যাতে তৃণা কোনো রকম সন্দেহ না করে। তবে সেই নাম না জানা ব্যক্তি সেদিনকে পৌঁছাতে অনেকটাই দেরি হয়। তার কিছু জরুরি কাজ পড়ে যাওয়ায় সে সময় মতো পৌঁছতে পারেনি। কিন্তু সে শিওর ছিল যে রাজদীপ আজ কিছু একটা কাণ্ড ঘটাবে, কারণ এত নামি দামি রেস্টুরেন্ট থাকতে এই রেস্টুরেন্টটি কেন বুক করেছে রাজদীপ? সন্ধ্যা থেকে নাচ গান হই হুল্লোড় হচ্ছে রেস্টুরেন্টে। রাজদীপ আজ তৃণার কাছ থেকে সরছেই না। বেশ বিরক্ত লাগছে তৃণার। কেক কাট করার সময় শুধুমাত্র একটু যা সরেছিল রাজদীপ সেখান থেকে। সেখানে ওর ফ্যামিলিও উপস্থিত আছে। রাজদীপ ভাবছে কখন 11টা বাজবে আর পার্টি শেষ করবে। সকলের জন্য পার্টি লেট নাইট হলেও ওর প্ল্যান অনুযায়ী কাজ সম্পূর্ণ করবে ঠিক 11টায়, কারণ তখন সকলেই প্রায় নিজের মতো করে পার্টি এনজয় করবে। ওর দিকে কারোর অতটা নজর থাকবে না। সুযোগ বুঝে রাজ তৃণার জুসে দুইটা ওষুধ মিশিয়ে দেয়, আর তৃণা সেটা দেখতেও পায় না। ঘড়ির কাঁটা তখন প্রায় 12টা ছুঁই ছুঁই। মাত্রই সেই আগন্তুক এসে পৌঁছেছে পার্টিতে। আসা মাত্রই পরিচিত সকলের সাথে কথা বলছে, কিন্তু তার চোখ খুঁজে বেড়াচ্ছে একজনকে, কিন্তু না, তাকে কোথাও দেখতে পাচ্ছে না। মনে মনে কেমন যেন একটা অস্থিরতা কাজ করছে। বেশ খানিকক্ষণ পর সে লক্ষ্য করলো রাজ সহ ওর কয়েকজন বন্ধুকেও সে কোথাও দেখতে পাচ্ছে না। কি রে, বার্থডে বয়কে তো আজকে কোথাও দেখছি না। আরে কোথায় আর যাবে, এই আছে কোথাও ফ্রেন্ডদের সাথে ফান করছে। ওকে তো চিনিস ও কেমন। সেটাই তো, আমি ভালো করে চিনি ও কেমন। কি মনে করি ওই আগন্তুক একটা ড্রিঙ্কসের গ্লাস হাতে নিয়ে চারপাশটা ঘুরে ঘুরে দেখতে লাগলো। যেহেতু পুরোটাই বুক করা, তাই কোথাও যেতে ওর কোনো বাধা নেই। সিঁড়িতে উঠতে গিয়ে একবার পিছন ফিরে তাকালো আগন্তুক। না, কেউ দেখছে না, সবাই নিজের মতো ব্যস্ত। ধীর পায়ে ওই ব্যক্তি প্রথমে সেকেন্ড ফ্লোরে পুরোটা ঘুরে দেখে, কারণ সেও জানে এখানে রাতের অন্ধকারে কি হয়। কিন্তু না, এখানে তো তেমন কিছুই সে পেল না। কয়েকজন পুরো মাতাল হয়ে গানের তালে তালে পা দোলাচ্ছে। সন্দিহান চোখে সবটাই পর্যবেক্ষণ করলো ওই ব্যক্তি। তেমন কিচ্ছু না পেয়ে এবার গেল থার্ড ফ্লোরে। সেখানেও সে বেশ ক্যাজুয়াল ভাবে ড্রিঙ্কের গ্লাস হাতে এদিক ওইদিক ভালো করে দেখতে লাগলো।
থার্ড ফ্লোরের একেবারে শেষ রুমের কাছে গিয়ে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েও রইল, কিন্তু না, তেমন কিছুই চোখে পড়ল না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ব্যক্তিটি চিন্তায় পড়ে গেল, তৃণা কি বাড়ি ফিরে গেছে? কেন জানি কিছু ঠিক মনে হচ্ছে না। কিভাবে জানবে তৃণার কথা? একবার কি টেরিসে দেখবে? এই সব চিন্তা করে যখন ওই ব্যক্তি সেখান থেকে চলে যাবে, এমন সময় একেবারে কর্নারের রুম থেকে একটা মেয়েলি আওয়াজ আসে। ওই ব্যক্তি আরো সজাগ হয়ে দরজার কাছে এগিয়ে গিয়ে কান পেতে শোনার চেষ্টা করে যে আর কোনো আওয়াজ আসছে কিনা, কিন্তু না, আর কোনো আওয়াজ নেই। তারপর ওই ব্যক্তি ও সরে না সেখান থেকে। বেশ কিছুটা সময় পার হওয়ার পর আবারও একটা মেয়েলি আওয়াজ আসে। মূলত কোনো মেয়ে হয়তো কিছু বাধা দিতে গিয়েও না পারলে যেমন একটা ক্ষীণ আওয়াজ আসে, ঠিক তেমন। আর এত জোরে মিউজিক বাজছে যে সেই আওয়াজ কারোর কানে পৌঁছবে না। ব্যক্তিটি আর দেরি না করে জোরে জোরে দরজা ধাক্কা মারতে লাগে। দরজা ভিতর থেকে লক করা। এরপর ওই ব্যক্তি গায়ের জোর দিয়ে বার চারেক লাথি মারে দরজায়, আর সাথে সাথে দরজাটা খুলে যায়। আর দরজা খোলার পর যা দেখে তা দেখে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছে না। রাজদীপ সোফায় বসে আছে। ওরই এক বন্ধু রনি অর্ধনগ্ন অবস্থায় বেডে পড়ে থাকা তৃণাকে নানাভাবে ছুঁয়ে চলেছে। আর একজন সেই সব ভিডিও করছে। তৃণার পরনের পোশাক নেই বললেই চলে, একটা সাদা চাদর কোনো রকমে চাপা। এইসব দেখে ওই ব্যক্তির মাথায় রক্ত উঠে যায়। রাজদীপ খারাপ জানতো, তা বলে এমন কিছু করবে সেটা সে ভাবতে পারেনি। অচেতন তৃণা কোনো মতে বাধা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। রাজদীপ ওই ব্যক্তিকে দেখে উঠে দাঁড়ায়। নেশা করে চোখ লাল করে ফেলেছে রাজদীপ। মাতাল কণ্ঠে সে বলে, সুবীরদা তুমি? আর কিছু বলার আগে সুবীর একটা ঘুষি মারে রাজদীপের নাক বরাবর। সব কজনই ড্রিঙ্কস করে রয়েছে। একে একে সব কজনকে বেধড়ক মারতে থাকে সুবীর। রাজদীপ ছাড়া সকলেই মেঝেতে পড়ে গড়াগড়ি খাচ্ছে। রাজদীপের কলার টেনে ধরে সুবীর বলে, তুই কি করেছিস ওর সাথে? ও এমন করছে কেন? তৃণাকে দেখলে বোঝাই যাচ্ছে যে ওর সাথে এরা কি করেছে, আর ও কি কি করতো। ছি ছি রাজ, তুই এত নিচে নেমে যাবি? সুবীর এবার রাগে রাজদীপকে আরো মারতে থাকে। এক পর্যায়ে রাজদীপ এর রুমে থাকা ড্রেসিং টেবিলের সাথে ধাক্কা খায়। ড্রেসিং টেবিলের আয়না ভেঙে যায় আর রাজদীপ তার উপরে পড়ে যাওয়ার ফলে রাজদীপের শরীরের অনেক জায়গায় কাঁচ ঢুকে গিয়ে সেখান থেকে কেটে রক্ত বের হচ্ছে। সুবীর ওদেরকে ওই রুমে রেখে তৃণাকে ভালো করে চাদর জড়িয়ে পাশের রুমে নিয়ে যায়। মূলত মারপিট ও চেঁচামেচির আওয়াজ পেয়ে একজন ওয়েটার এসে দাঁড়িয়েছিল রুমের সামনে। ওই ওয়েটারই সাহায্য করেছে তৃণাকে পাশের রুমে নিয়ে যেতে।
সুবীর তৃণাকে নিয়ে গিয়ে পাশের রুমে শুইয়ে দিয়েছে। তারপর সুবীর দীপকে কল করে আর সবটা বলে, একটা মেয়েকে নিয়ে উপরে আসতে বলে। দীপ রীতিমতো হতবাক, তার ভাই এমন কিছু করতে পারে সে তো ভাবতেই পারে না। দীপ সবে চলে যাবে বলে গাড়ি বের করতে পার্কিং এরিয়ায় গিয়েছিল, আর তখনই কল আসে সুবীরের। সুবীর হলো দীপের বেস্ট ফ্রেন্ড, সেই সূত্রে সুবীরকে ওদের ফ্যামিলির সবাই চেনে। দীপ কোনো কথা না বলে দৌড়ে রেস্টুরেন্টের ভিতরে আসে। সেখানে তার এক কাজিন সিস্টারকে নিয়ে দ্রুত পায়ে থার্ড ফ্লোরে 4 নম্বর রুমে গিয়ে পৌঁছায়। সুবীর সেখানে ওদের জন্যই অপেক্ষা করছিল। আরে দা ভাই, কোথায় নিয়ে যাচ্ছিস সেইভাবে? আমার হাতে লাগছে দা ভাই। দীপ কোনো কথা বলে না, সে তাড়াতাড়ি রুমের সামনে গিয়ে দরজা নক করে। সুবীর দরজা খুলে দেখে দীপ আর রুমি এসে দাঁড়িয়েছে। রুমিকে সুবীর বলে, ভিতরে মেয়েটির জামা আছে, ওকে পরিয়ে দাও, ওর অবস্থা খুব একটা ভালো লাগছে না, ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে। বলেই বেরিয়ে আসে সুবীর। রুমি কিছু বুঝতে পারে না যে হচ্ছেটা কি, কিন্তু সব জানতে পারবে রুমি, আগে তুমি ওকে পোশাকটা পরিয়ে দাও। এরপর সুবীর দীপের হাত ধরে পাশের রুমে যেখানে রাজদীপ আছে সেখানে নিয়ে যায়। দীপ সব কিছু দেখে অবাক, রাজদীপের এত অধঃপতন, সে কিনা একটা রেপিস্ট। সুবীর ভিডিওগুলো আগে নিজের ফোনে নিয়ে সেই ফোন থেকে সব ডিলিট করে ফেলেছে, প্রমাণ হিসেবে নিজের কাছে রেখেছে ভিডিওগুলো, রাজদীপের যাতে আইনি শাস্তি হয় সেই কারণে। সুবীর রাজদীপকে টানতে টানতে নিচে নিয়ে আসে। তখনও পার্টি প্রায় শেষ, সবাই ফিরে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। রাত বেশ গভীর হয়েছে। রাজদীপের মা বাবাও আছে সেখানে। ওনারা ছেলের এইরকম অবস্থা দেখে প্রায় ঘাবড়ে যান এক প্রকার। তারপর দীপ সবটা খুলে বলে তাদেরকে। দীপের বাবা মা কখনো ভাবতেই পারেনি তাদের আদরের ছোট ছেলে এমন কিছু করবে। সুবীর তাদেরকে একেবারে প্রথম থেকে সবটাই বলে, তৃণার সাথে এরকম করার কারণ, তার সাথে দেখা হওয়া, সবটা। মিস্টার প্রধান তৃণাকে নিজের মেয়ের মতোই স্নেহ করেন। মনে মনে তার ইচ্ছে ছিল দীপের সাথে তৃণার বিয়ে দিয়ে তৃণাকে নিজের ঘরের মেয়ে করে নিয়ে আসবেন। রাজদীপ তখনও মেঝেতে পড়ে আছে। আঙ্কেল, আমাদের হাতে সময় নেই, তৃণাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। এই বলে সেখানে আর দাঁড়ায় না সুবীর, এক ছুট্টে উপরে উঠে যায়। রুমি ততক্ষণে তৃণাকে জামা কাপড় পরিয়ে দিয়েছে। রুমির আর বুঝতে বাকি নেই যে কি হয়েছে। তৃণাকে দেখে রুমির ভীষণ মায়া হয়। সুবীর এসে আবারও ভালো করে চাদর দিয়ে ঢেকে নিচে নেমে সোজা গাড়ির কাছে এগিয়ে যায়। রুমিও সুবীরের পিছন পিছন ছুটে যায়। সুবীর তৃণাকে গাড়িতে পিছনের সিটে বসিয়ে দেয়। রুমি বলে, সুবীরদা চলো আমিও যাচ্ছি। বলে রুমি তৃণার পাশে বসে তৃণাকে ভালো করে জড়িয়ে ধরে। তৃণার তখন হুঁশ নেই বললেই চলে।
সুবীর খুব ফাস্ট ড্রাইভ করে হাসপাতালে পৌঁছয়। তৃণাকে অ্যাডমিট করা হয়। সুবীর আর রুমি বাইরে বসে আছে। সুবীরের মাথায় একটা কথাই ঘুরছে, তৃণার সাথে কি এমন করেছে যে এমন বিহেভ করছিল? ওর যখন জ্ঞান ফিরবে না জানি ও কি রিয়াকশন করবে। এর মাঝে কেটে গেছে আরো 4-4টে দিন। রাজদীপ এখন জেলে। দীপ সহ ওর বাবা মা এসে দেখা করে গেছে। তৃণার মা বাবাও এসেছেন। তৃণার জ্ঞান ফিরলেও তৃণা কারোর সাথে কথা বলছে না। সে কখনো ভাবেনি রাজদীপ রাগের বশে এরকম একটা কাজ করবে। মানুষ এত নিকৃষ্ট হয়, বন্ধু সেজে এরকম কেউ করতে পারে? ডক্টর বলেছেন তৃণাকে ড্রাগস দেওয়া হয়েছিল, যার ফলে ও কোনো ব্যথা অনুভব করতে পারেনি। হাই পাওয়ারের ড্রাগস হওয়ার কারণে তৃণার কোনো হুঁশই ছিল না। মূলত ও নিজে থেকেই ইন্টিমেট হতে চাইতো, কিন্তু যতই হোক একটা মেয়ের কাছে তার সম্মানটাই আগে, তাই সে বাধা দিতে চেয়েছিল। আর একটা কথা, পরবর্তীতে তৃণার মা হওয়ার চান্স 95%, বাকি 5% থাকলেও রিস্ক থেকে যাচ্ছে, কারণ ওকে যে ড্রাগস দেওয়া হয়েছে তা ভীষণ ক্ষতিকর। বাট তৃণাকে বেশি ডোজ দেওয়ার জন্য ওর এমন ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আর একটা খুবই ইম্পর্টেন্ট কথা, সেটা হলো, কথাটা বলতে গিয়েও চুপ করে থাকলেন ডক্টর। ডক্টর যখন কথাগুলো বলছিলেন সেখানে তৃণার বাবা মা সহ সুবীরও উপস্থিত ছিল। সুবীর প্রথমে আসতে না চাইলেও তৃণার বাবাই জোর করে সুবীরকে নিয়ে এসেছেন। তিনি নিজের ভুল বুঝতে পেরেছেন। সুবীর বলল, ডক্টর আপনি থামলেন কেন বলুন? ডক্টর সবার দিকে তাকিয়ে তারপর বলল, তৃণাকে খুব রুডলি রেপ করা হয়েছে, যার কারণে ওর শরীরের ভিতরের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তৃণা মা না হতে পারার বড় কারণ হলো এটা। পরবর্তীতে যদি কোনোভাবে তৃণা কনসিভ করেও ওর জীবনের ঝুঁকি থেকে যাবে। আর এই সব কথা এখনই তৃণাকে জানানোর কোনো প্রয়োজন নেই। ও এমনিতেই ডিপ্রেসড হয়ে রয়েছে, এই সব শুনলেও আরো ভেঙে পড়বে। সব কথা শোনার পর তৃণার মা কান্না করে ফেললেন। তিনি হয়তো নিজের ভুলটা আজ বুঝতে পেরেছেন। মেয়েটাকে একটু যদি সময় দিতেন, নিজের মতন করে একটু মানুষ করতেন, তার মনের কথাগুলো যদি শুনতেন। না, সেদিন জোর করে পার্টিতে না পাঠালেই পারতেন বোধহয়। তাহলে এমনটা হয়তো আজ আর হতো না। ওই শকুনের নজর হয়তো তার মেয়ের উপর পড়তো না। আর যাই হোক, তিনি ভালো মা হতে পারেননি।
এর 2 দিন পরেই তৃণাকে রিলিজ করা হয়, আর সেই দিনই সুবীর তৃণাকে বিয়ে করে। তৃণা প্রথমে রাজি হয়নি, পরে সুবীরের জোরাজুরিতে বাধ্য হয়েই বিয়েতে মত দেয় তৃণা। সেদিন দীপের বাবা মা, তৃণার বাবা মা সকলেই উপস্থিত থেকে ওদের বিয়ে দেয়। এরপর থেকে তৃণা খুব একটা নিজের বাড়ি যায়নি, সুবীরের সাথে ওর বাড়িতেই থাকে। এই ঘটনার আজ 5টা বছর কেটে গেছে, কিন্তু তৃণা এসব এখনো ভুলতে পারেনি। বর্তমানে কি ব্যাপার, না ঘুমিয়ে কি করছো এখানে দাঁড়িয়ে? তৃণা ছল ছল চোখে তাকালো সুবীরের দিকে, তারপর কান্না মিশ্রিত কণ্ঠে বলল, সেদিন যদি তুমি না থাকতে। তোমাকে কতবার না বলেছি ওইসব ভুলে যাও, আর এখন তো তোমার সঙ্গে হিসেবে আরো 3 জনকে এনে দিয়েছি, তারপরও তুমি ওইসব ভেবে কষ্ট পাবে? সুবীর তৃণাকে নিজের দিকে ঘুরিয়ে আলতো করে নিজের বুকের সাথে জড়িয়ে ধরে, তারপর বলে, তুমি হলে আমার একাকী জীবনের আশার আলো, একমাত্র ভালোবাসার কাছের মানুষ। তুমি ছাড়া আমার কে আছে বলো তো? অবশ্য এখন তুমি ছাড়া আরো 3 জন আছে, তবে তুমি তো আমার লাইফ লাইন বলো। কথাটা শুনে তৃণার ঠোঁটে মুচকি হাসি ফুটে ওঠে। জানো তো, রিজুর মধ্যে আমি নিজেকে খুঁজে পেয়েছি। সেদিন উমাদা বাবার মতো পাশে না থাকলে আমিও যে কোথায় হারিয়ে যেতাম। আমার মতো পথ শিশুকে উমাদা নিজের ছোট্ট ভাইয়ের মতো ভালোবাসা দিয়ে আঁকলে রেখেছিল। তুমি দেখো, রিজুও একদিন অনেক বড় হবে। উমাদা যদি বেঁচে থাকতো আজ ভীষণ খুশি হতো। দুইজনে কেউ আর সারা রাত ঘুমালো না, গল্প করেই পার করলো সারাটা রাত। সময় জলের মতো প্রবাহমান, সময় কখনো কারোর জন্য থেমে থাকে না। দেখতে দেখতে কেটে গেছে অনেকগুলো বছর। আজ রিজু ইউএস থেকে ফিরবে। সে আজ একজন বড় গাইনির ডক্টর হয়ে ফিরছে। নাহিদা একটা স্কুলের শিক্ষিকা, পরী এখনো পড়াশোনা করছে। তৃণা, সুবীর, নাহিদা আর পরী অপেক্ষা করছে রিজুর জন্য। খানিকক্ষণ অপেক্ষা করার পর রিজু এসে দাঁড়িয়েছে লাগেজ হাতে নিয়ে। রিজুকে দেখে সকলের ঠোঁটে হাসি ফুটল। পরী ছোটদা ভাই বলে চেঁচিয়ে উঠল। রিজু এসে তৃণা আর সুবীরকে জড়িয়ে ধরল। সুবীর আর তৃণার ঠোঁটে প্রশান্তির হাসি। সুবীর পেরেছে তার উমাদার কথা রাখতে। ছল ছল চোখে সুবীর দেখলো উমাদার ঠোঁটে হাসি ঝুলছে। সে বলছে, আমি জানতাম ছোটু, তুই একদিন অনেক বড় হবি, একজন ভালো মানুষ হবি। তোকে এনে আমি কোনো ভুল করিনি। তুই পেরেছিস পথ শিশুদের ভালোবাসতে, অনাথ অনাহারে পড়ে থাকা শিশুদের আপন করতে। তুই আরো অনেক বড় হ ছোটু, আমি তোকে দুই হাত তুলে আশীর্বাদ করি। সুবীর দেখল তার উমাদা হাসি মুখে দুই হাত তুলে তাকে আশীর্বাদ করতে করতে কোথায় যেন মিলিয়ে যাচ্ছে। সুবীরের চোখের জল মুছে মনে মনে বলল, দাদা ভাই, তুমি যেখানেই থাকো খুব ভালো থেকো। তোমার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না।